কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালো আছো। যে যেখানে আছো না কেন সুস্থ আছো। আজ হলো শনিবার। আমি মনে করতে পারছিলাম না এইটা কবের আমি ভিডিও আমি তুলে রেখেছিলাম। তো এই আজ হলো শনিবার। শনিবারের দিনের আমি আজ ছিল একাদশী। তো সর্বপ্রথমে আমি সকালবেলায় উঠে একটু চা খেয়ে নিয়ে চলে গিয়েছিলাম বাজারের পথে আর কি। তো কিছু সবজি আর ফুল নেওয়ার ছিল, তো সেইগুলো এই যে দেখো ফুল নিয়ে নিচ্ছি এই বাচ্চা ছেলেটার থেকে, মানে ওই গাঁদা ফুল, তুলসী পাতা এইসব। আবার অন্য এক জায়গা থেকে বেলপাতা, জবা ফুল আর রজনীগন্ধার পাতলা চেন মালা নেব। আর এই ছেলের কাছ থেকে মানে এই যে বড় রজনীগন্ধার চেনের মালাটা দেখলে সেই মালাটা কিন্তু আমি নিয়েছি। তো আরেকজনের কাছ থেকে আমি আবার ফুল আর হচ্ছে গিয়ে সমস্ত কিছু নিয়েছি। আবার এদিক ওদিক একটু ঘুরে ঘুরে দেখছি। এই যে এনার কাছে তো জিজ্ঞেস করলাম, ইনি তো অনেক বললেন। তার পাশে আরেকজন মহিলা বসেছিলেন, তার কাছ থেকে আমি নিলাম তো চেন টেন আর কি। তো এইটাই আর কি, যে এই সিজনে ফুলের দাম কিন্তু একদম প্রচণ্ড হাই থাকে, মানে এই সিজন মানে বিয়ের সিজনে, তারপর বিয়ের সিজন চলে গেলেই কিন্তু আর এই জিনিসটা থাকে না। তো ফুল টুল নিয়ে নেওয়া হয়েছে। তারপর আর এই যে স্নান পুজো টুজো করে এই সুজির হালুয়া, এই উপমা, সরি হালুয়া না উপমা, জল খাবারে খেয়েছিলাম। আর তোমাদের আরও কিছু জিনিস শেয়ার করতে আমি ভুলে গেছিলাম তার আগে। তো তারপরে আবার আমি ছাদে উঠলাম, আর এই যে নতুন সদস্যদের আমি তোমাদের সাথে পরিচয় করিয়ে দিলাম। আর বাগানের সুন্দরীদের কিন্তু আগমন ঘটে গেছে। এই যে চন্দ্রমল্লিকাদের আগমন কিন্তু ঘটে গেছে। এরা কিন্তু শীতের আর কি শীত, গোটা শীত জুড়ে এই আমার ছোট্ট ছাদ বাগানে কিন্তু ছেয়ে থাকবে। সাথে গাঁদা গাছও রয়েছে, এটা কি করে ভুলে যায় বলো। আর এই যে বাবা দিয়েছে কিছু সার প্রয়োগ করেছে সকালে, এই হলো হচ্ছে ভিটামিন, যেটা কালো ওই পেঁপের দানার মতো বীজ। আর সাইডে যেগুলো আছে ওগুলো হয়েছে বললো
জৈব সার, তাই তো বললো, এখন জানি না।
দিয়েছিল, তো ঠিক সেভাবেই বাবা দিয়ে দিয়েছে সমস্ত গাছগুলোতেই। তো এই আর কি তোমাদের ভালো মতো দেখিয়ে দিচ্ছিলাম, দেখে নাও। বাবা ঠিক এতটা গাছের পেছনে যত্ন করে। তারপর আর কোনোই ভিডিও করা হয়নি। একবারে রাতের ডিনারে আমি চলে এসেছি। রাতের ডিনারে ছিল রুটি, আলু ভাজা, বাঁধাকপির তরকারি আর মিষ্টি। তো মেয়ে আর আমি একই পাত থেকে খেয়ে নিচ্ছি, ওর রুটিটা ধোয়া কিন্তু। তারপরে এটা হচ্ছে নেক্সট দিন সকালে দ্বাদশীর দিন আমার স্নান পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে। দেখো দেখাচ্ছি 8:13 বাজে, এর মধ্যে স্নান পুজো সব কমপ্লিট। তারপরে একটু স্কিন কেয়ার মানে একটু টোনার, তারপরে হচ্ছে গিয়ে অ্যালোভেরা জেল আর ময়শ্চারাইজার আমি ইউজ করে নিচ্ছি। ভালো করে মেখে নিলাম, ঠোঁটে একটু ভেজলিন দিয়ে দিলাম, লিপ বাম থাকলে লিপ বামও দিতে পারেন। এবারে গায়ে হাত পায়ে একটু বডি লোশন আর বডি অয়েল মিক্সড করে আমি দিয়ে ওটাই দিয়ে দিলাম। চুলটা ভালো করে আঁচড়ে নিচ্ছি, যেহেতু মাথায় তেল দেওয়া ছিল তাই আর কি। তারপরে চা খেলাম, একটু চা আর চিড়ে ভাজা এই খেলাম দ্বাদশীর দিন।
তারপরে তোমাদের সাথে শেয়ার করি যে এই যে অ্যালোভেরা জেলটা এসেছিলো আমার ফ্লিপকার্ট থেকে, এই যে দুটো প্যাক এরকম এসেছিলো, বেশ খুব সুন্দর। আমি রিভিউ আর কি ইউটিউবে দেখে নিয়েছিলাম কেমন, তো বেশ ভালোই লেগেছিলো। তারপরে এই যে আজ এসেছে জোভিসের টোনারটা, হানি টোনার, তো এটাও তোমাদের সাথে দেখিয়ে দিলাম। চলো আরও জিনিস আমি অর্ডার করব, সেইটা কিন্তু হয় পার্পল নয় নাইকা, এই দুটো থেকে আমি মেকআপ প্রোডাক্ট মেনলি অর্ডার করব। তো মেকআপ প্রোডাক্টটা আমি ওখান থেকে হয়তো অর্ডার করতে পারি। আর দেখো দুপুরের লাঞ্চের মেনুতে ছিল পাঁপড় ভাজা, একটা বড়ি দিয়ে রসার ঝোল, আর হচ্ছে গিয়ে শাক ভাজা। শাক তো দ্বাদশীর দিন খেতে হয়। তো আর এই দেখো মেয়ে আগে পাঁপড় নিয়ে বসে পড়েছে।
তো তোমাদের তো দেখালামই, আমার কিন্তু কেক বানানো একদম কমপ্লিট। এখন মোটামুটি 9টা মতো বাজছে। আর আমি এখন মানে বলতে গেলে খাটনি আছে জানো তো, প্রচুর কেকের পিছনে প্রচুর খাটনি আছে। দেখে মনে হয় ও এটা দিলাম, এটা দিলাম, এটা দিলাম, ও হয়ে গেল, আবার কি। কিন্তু যে কোনো কিছুর পেছনে তুমি যদি মন দিয়ে জিনিসটা ভালো মতো করতে চাও না, সেটার পিছনে অবশ্যই খাটনি আছে। তো যাই হোক, এটাই মানে ইয়ে করার জন্য, বলার জন্য তোমাদের সামনে এলাম। মাথায় তেল দিয়েছি বুঝলে তো, ওই জন্য আরো এরকম আমার মুখটা মনে হচ্ছে কিরকমই একটা লাগছে, নিজে বুঝতে পারছি তো। তো এই বলার ছিল যে লাস্ট রেজাল্ট আমি কেকটা একদম ঠান্ডা হওয়ার পর তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, আর শেয়ার করবো, দেখো কি বেরিয়ে গেছে। তো লাস্ট রেজাল্টটা আমি ঠান্ডা হওয়ার পর তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, আশা করি এরকমভাবে ট্রাই করো। আর ফুল রেসিপির ভিডিওটা আমি কুকিং চ্যানেলে আমি শেয়ার করে দেবো, তোমরা কিন্তু অবশ্যই করে দেখে নিও। কুকিং চ্যানেলের আমার এই প্লাম কেকের রেসিপিটা বা ক্রিসমাস কেকের রেসিপিটা আমি কিন্তু ঠিক ওইরকমভাবে করতে চেয়েছি। এইবার জানি না টেস্ট না করা অবধি আমি বুঝতে পারছি না। আমি আগে বহুবার কেক বানিয়েছি, মানে অনেক রকম কেক বানিয়েছি তোমাদের সাথে। তো আগে আমি একদম আমার বিয়ের পরপর থেকে আমি তো আর ব্লগ করা শুরু করিনি। আমি বিয়ের 2-2.5 বছর পর থেকে আমি ব্লগ করা শুরু করেছি। তো আমি বানিয়েছি জেব্রা কেক, তারপর হচ্ছে গিয়ে এমনি নর্মাল ফ্রুট কেক, তারপরে কাপ কেক, চকোলাভা কেক, গুড় দিয়ে একটা কেক বানিয়েছিলাম, আখের গুড় দিয়ে কেক বানিয়েছিলাম একবার, আর এমনি চকলেট কেক তো বানিয়েইছি ধরো। তারপরে এই আমার এর আগের বছর আমার হাজব্যান্ডের মানে আমার উনার জন্মদিনে আমি প্রথম ক্রিম কেক ট্রাই, মানে ক্রিম কেকটা আর কি ট্রাই করি, তো তখনও বেশ ভালোই হয়েছিল। তারপরে ক্রিসমাসে ক্রিম বেঁচে গিয়েছিল মেন কথা, তো তাই জন্য আর একটা 1 কিলোর যদি হুইপড ক্রিম কেনো না, সেই ক্রিমটা তোমরা তিনটে নর্মাল সাইজ যে কেক হয়, এই 1 পাউন্ড বলো, ওই 1 পাউন্ড হ্যাঁ 1 পাউন্ডই তো মনে হয়, 600 গ্রামটাকে তো 1 পাউন্ড বলে। তোমরা 3টে আরামসে কেক বানিয়ে নিতে পারবে, মানে গাদা গাদা ক্রিম না, ধরো একদম পারফেক্ট যে এরকম তৈরি হয় তো ওরকম কেক 3টে বানিয়ে নিতে পারবে। তবুও আমার লাস্টের দিকে এর আগের বছর ক্রিম নষ্ট হয়েছে, দুটো কেক বানিয়েছি, আর একটা কেকের মতন ক্রিম আমার পুরোটাই নষ্ট গেছে। আর এখানে হাফ পাউন্ড পাওয়া যায় না, এই এক সমস্যা। জানি না, আমি এবছর আমি খোঁজ করিনি তো আমি বলতে পারছি না, কিন্তু আগের বছর আমাকে 1 কিলোই নিতে হয়েছিল, তো তাই জন্য আর কি। অনেক রকম কেক বানিয়েছি, ক্রিসমাস কেকও বানিয়েছি। তো দেখি এইবার আমি প্রথমবার এই প্লাম কেকটা ট্রাই করলাম, তো আশা করি দেখা যাক কেমন হয়। আমি বলতে পারছি না, যাই হোক দেখা যাক কেমন হয় না হয়, সবই তোমাদের সাথে তো শেয়ার করবোই। চলো দেখতে থাকো। আর প্রচণ্ড খিদে পেয়েছে, একেবারে সন্ধ্যেবেলায় কিচ্ছু খাইনি, কেক বানানোর তালে আর কিচ্ছু খাইনি। এখন শুধুমাত্র ওই কি বলে ভাত খাবো রাত্রে একবার।
তো দুপুরে ভাত টাত খাওয়ার পর আমি এখানে এসে কেক বানিয়ে নিয়েছিলাম। কেকটা প্রায় কমপ্লিট হয়ে গেছিলো, মোটামুটি ওই 8:30 8:45 মতো বাজছিলো। আমি যেহেতু 7টায় শুরুই করেছিলাম তৈরি করা, তো তাই আর কি। তো এই যে দেখো একদম ক্লিন বেরিয়ে এসেছে কিন্তু পিকটা। তো দারুণ হয়েছিল খেতে কেকটা। আর যদি এই রেসিপি জানতে চাও তাহলে আমি অবশ্যই লিঙ্কটা তোমাদের সাথে শেয়ার করে দেবো। আমার কুকিং চ্যানেলে কিন্তু এই কেকের রেসিপি রয়েছে। আর দুপুরের এই যে সরি রাতের এই যে আবার খাবারের শাক, পাঁপড় ভাজা আর ওই রসার ঝোল, এই ছিল আবার রাতের মেনুতে। যদি তোমাদের ভালো লাগে আমার এই ব্লগটা অবশ্যই।
লাইক করো।